জান, কি করো?
এই তো তোমাকে অনেক মিস করি আর তোমার কথাই সারাদিন ভাবতে থাকি, এটাই আমার কাজ, বুঝছো?
ও আচ্ছা, তাই নাকি? পৃথিবীতে সব থেকে বড় মিথ্যা কথা কি জানো?
কি জান?
আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেহ নাই।
এখানে মিথ্যের কি হলো জান? আমি সত্যিই এমন একটা তুমি চাই, আর সেটা হলে তুমি, বুঝছো?
তাই নাকি? একটা কথা বলার ছিল। আচ্ছা জান, সাদিয়াকে?
সাদিয়া? কোন সাদিয়া? আমি তো কখনো এমন নামই শুনিনি। আমি শুধু একজনকেই চিনি, সেটা হলো সুমাইয়া, আর সেই সুমাইয়া হলো তুমি, বুঝছো?
ও আচ্ছা, তুমি সাদিয়াকে চিনো না? আচ্ছা তাইলে বাদ দাও।
এই তো আমার সোনা পাখিটা, আমি তোমাকে এত ভালোবাসি কেন জানো? আমি যা বলি তুমি তাই শোনো, আমার সোনাটা। আচ্ছা জান, আমাকে একটু আব্বু কল দিয়েছে, অনেক দূরে থাকি তো বাসার থেকে, কল না ধরলে টেনশন করবে। 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট পর তোমাকে কল দিচ্ছি, হ্যাঁ একটু ওয়েট করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সাদিয়া জান, কেমন আছো জান? তোমার কথাই মিস করতেছিলাম সারাদিন, আমি শুধু তোমার কথাই ভাবি, বিশ্বাস করো।
তাই জান, তুমি এখনো আমাকে মিস করতেছিলে? সত্যি তুমি কত ভালোবাসো আমাকে, লাভ you.
একটা মাত্র বউ আমার, তার কথা যদি আমি মিস না করি তাহলে কে মিস করবে?
হ্যাঁ জান, তুমি সত্যি অন্য ছেলেদের থেকে অনেক আলাদা, তুমি শুধু আমাকেই ভালোবাসো। আমি সত্যি অনেক ভাগ্যবান তোমাকে পেয়ে।
জান 2 মিনিট পরে কল দিই, আমার অফিস থেকে একটা জরুরি কল এসেছে তো, 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট ওয়েট করো।
আচ্ছা ওকে।
মিম, তোমাকে না বলেছি যে আমি এই টাইমে অফিসে থাকি, তো তুমি এই টাইমে কল দিলে যে?
কেন, তোমাকে কি কল দেওয়া যাবে না?
না অবশ্যই যাবে, তুমি আমার একটা মাত্র বউ, তুমি কল না দিলে আমাকে কে কল দিবে? অবশ্যই দিবা।
জান, তোমার জন্য আমার ড্যাডি একটা মার্সিডিজ কিনেছে, বুঝছো? তুমি তাড়াতাড়ি এসে নিয়ে যেও।
ও মাই গড, মার্সিডিজ?
হ্যাঁ কেন, তোমাকে কি আমি মার্সিডিজ দিতে পারি না?
হ্যাঁ জান অবশ্যই, তুমি না দিলে কে দিবে আমাকে মার্সিডিজ? আমি কি অন্য ছেলেদের মতো যে 10 জনের সাথে কথা বলি নাকি? আমি তো শুধু তোমার সাথে কথা বলি, তুমি আমাকে সব কিছু দিবা।
তাই জান, তুমি আমাকে সত্যি অনেক বেশি ভালোবাসো।
জান, আমার খালার মামুর আন্টির দেওর আছে না, সে কেন জানি আমাকে কল দিয়েছে, কেন দিয়েছে আমি জানি না, কিন্তু কেন জানি দিয়েছে। আচ্ছা 2 মিনিট পর তোমাকে সাথে কথা বলতেছি, হ্যাঁ 2 মিনিট, 2 মিনিট। মারিয়া কেমন আছো? এতদিন পর যে কল দিলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার তো কোনো খোঁজ খবরই নেই, তুমি খোঁজ নাও না তাই আমি কল দিলাম। কি অবস্থা তোমার?
আমি তো অনেক বেশি বিজি থাকি সোনা, তুমি তো জানো আমার অনেক বেশি কাজ অফিসে আর ড্যাডি সব কিছু আমার সামলাতে হয়। আচ্ছা, আমার একটা ক্লায়েন্ট এসেছে তো, তোমার সাথে 2 মিনিট পর কথা বলছি। হ্যাঁ হ্যাঁ আয়শা, তোমাকে আমি কল দিতে যাচ্ছিলাম, এর মধ্যেই তুমি কল দিয়ে দিয়েছো, বুঝছো?
তুমি কচু কল দিচ্ছিলে আমাকে, তুমি তো কখনো আমার খোঁজই নাও না, আমি নিজ থেকেই তোমার খোঁজ নেই সবসময়।
জান, তুমি এমন কথা বলতে পারলে, আমি তোমাকে যে কতটা ভালোবাসি তুমি তো বুঝতেই চাও না। আসলে কি বলো তো, আমার মতো ছেলে পেয়েছো তুমি, তোমার একটা ভাগ্য, বুঝছো? কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আর আমি কতটা লয়াল তোমার প্রতি, এটা তুমি যদি বুঝতে তাহলে আমার সাথে আমাকে কখনো ছাড়তে না। আর একটা কথা শুনে রাখো, আমার মতো তোমাকে আর কেউ ভালোবাসতে পারবে না, বুঝছো? মনে রেখো কথাটা তুমি।